রমজান মাসে স্বামী স্ত্রী সহবাসের নিয়ম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, রমজান মাস আল্লাহর রহমতের মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে আমাদের প্রতিটি কাজ হতে হবে ইসলামের নির্দেশনা অনুযায়ী। আজকের আলোচনায় আমরা জানব রমজান মাসে স্বামী স্ত্রী সহবাসের ইসলামিক নিয়মকানুন সম্পর্কে। রমজান মাসে মুসলমানরা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখেন। এই সময়ে শুধু খাবার ও পানীয় গ্রহণই নয়, বরং স্ত্রী সহবাস থেকেও বিরত থাকতে হয়। তবে সূর্যাস্তের পর থেকে ফজর পর্যন্ত স্বামী স্ত্রী বৈধভাবে মিলিত হতে পারেন, কিন্তু এর জন্য কিছু নিয়ম ও শিষ্টাচার রয়েছে যা আমাদের জানা সকলেরই উচিত। এখন আসি মূল আলোচনায়। রোজার সময় সহবাস নিষিদ্ধ। ইসলামের বিধান অনুযায়ী সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত স্বামী স্ত্রী একে অপরের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে পারবে না। যদি কেউ ভুলবশত এ সময় সহবাস করে ফেলেন, তাহলে তার জন্য কাফারা আদায় করা বাধ্যতামূলক। 2 নম্বর, ইফতারের পর থেকে সেহরির আগে সহবাস বৈধ। রমজান মাসে মাগরিবের পর থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত স্বামী স্ত্রীর মিলন বৈধ। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ তোমাদের জন্য রমজানের রাতে তোমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ আর তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। সূরা বাকারা আয়াত নম্বর 187। 3 নম্বর, সহবাসের পর গোসল ও পবিত্রতা বজায় রাখা। যদি স্বামী স্ত্রী রাতে সহবাস করেন, তাহলে অবশ্যই ফজরের আগেই গোসল করে পবিত্র হতে হবে। তাহলে রোজার নিয়ত করা যাবে এবং ইবাদত করা সম্ভব হবে। 4 নম্বর, ইতেকাফের সময় সহবাস নিষিদ্ধ। রমজানের শেষ দশকে যারা মসজিদে ইতেকাফে থাকেন তাদের জন্য স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 5 নম্বর, দিনের বেলায় কামের উত্তেজনা নিয়ন্ত্রণ করা। রমজানের দিনে কাম প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা জরুরি। এ কারণে অশ্লীলতা থেকে দূরে থাকা, চোখ ও মনকে সংযত রাখা এবং অধিক ইবাদতের মাধ্যমে মনোযোগে আল্লাহর দিকে রাখা গুরুত্বপূর্ণ। রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটি আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস।
স্বামী স্ত্রী সম্পর্ক একটি বৈধ সম্পর্ক, তবে এই সম্পর্কে সঠিক সময় ও পদ্ধতি সম্পর্কে জানা জরুরি। আল্লাহ আমাদের সকলকেই সঠিকভাবে ইসলামের বিধান অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও ইসলামিক বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।